দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মাত্র Comilla লাকসাম মনোহরগঞ্জ জলিপুর গ্রামে অবস্থান করতেছি। আর এখানকার যে সকল ভাইয়েরা স্বেচ্ছাসেবী ভাইয়েরা যে কাজে নিয়োজিত আছে তাদের এই ডিসিপ্লিনগুলো খুবই আমার কাছে ভালো লাগছে। আর এই যে দেখেন, আমরা যদি দেখাই, এটা তারা একটা লিস্ট করতেছে। এই দেখেন লিস্ট করতেছে, মানে কার কার বাড়িতে দিবে বা কার কার দিবে না, এরকম তারা লিস্ট করতেছে। আর আমাদের খাবারগুলো সবগুলা যে আমাদের এখানে যে স্টক করা হয়েছে, আমি এটা আপনাদের সামনে যেয়ে দেখাই। আর এই যে দেখেন, এখানে যে আপনার পানি আর এই যে খাবারগুলো, আর তারা এখানে লিস্ট অনুযায়ী যে বন্টন করবে। আর আমার কাছে কার্যক্রমগুলো খুবই ভালো লাগছে। তারা তাদের মতো লিস্ট করে এবং সব জায়গায় বন্টন করেছে। অলরেডি এক ইয়া এদিকে পাঠানো হয়ে গেছে। আবার আমি একটু সামনে উঠি, ওঠার পর দেখতে পার আমি জুম দেই, এই যে দেখতে পাচ্ছেন বাড়িঘর। আর ওইদিকে যে আমরা প্রায় 100 প্যাকেট পাঠানো হয়েছে। আর এটা একটু পরে নৌকা দিয়ে ওইদিকে দেওয়া হবে। আর আমরা আরও কিছু খাবার নিয়ে আমরা একটু ওই দিকে যাব, দেন আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। অত্যন্ত খুবই ভালো লাগছে আমার যে এখানকার যে বড় ভাইদের কার্যক্রমগুলা।